উনি আজকে মাপজোপের ব্যাপারে এসছেন, তো আপনার ভিডিও দেখতে থাকুন। উনি এসছেন,
আমি নিয়ে চলে আসবো, নিয়ে চলে আসবো পঞ্চায়েত থেকে।
বলছি কে আছে? বাপ্পাদা বাপ্পাদা আছে কি? হ্যালো, বাপ্পাদা বাপ্পাদা আছে কি? ক্যামেরা করো। হ্যাঁ হ্যাঁ,
উনি ফিতে আনেননি, একটা সুতো দিয়ে উনি আপাতত কোনো মাপজোপ করবেন।
তুমি গামছা ছাড়া
ওই ইয়ে কথা
করো না।
হ্যাঁ, লাইভ হচ্ছে। উনি আমি পরে ওনার সঙ্গে কথা বলবো, উনি অ্যাকচুয়ালি ওনার ডেজিগনেশনটা কী আছে। তবে আপনার ভিডিওটা দেখতে থাকুন। উনি একটা সুতো এনেছেন যেটা দিয়ে উনি একটু মাপজোপ করবেন। স্যার একটু আপনি আপনি একটু আপনি বলবেন না, আপনি ঠিক ওকে,
এখন কিছু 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 বলবো না, কিছু বলবো না।
শোনো না, সরকারি কর্মচারী ওইভাবে ডিস্টার্ব করো না, কথা বলবে তো, কাজ হয়ে যাক তারপর সেইবারে কি বলবে।
আপনি বলুন, আপনি বলুন কি সরকারি কর্মচারী ডিস্টার্ব করবেন না, ঠিক আছে। আমি ওনাকে জিজ্ঞেস করেছি, উনি কাজ মিটে গেলে বলবেন।
আমি এখন কিছু বলবো না, আপনি শুধু শুধু বিরক্ত এখন করবেন না, কাজটা দেখুন তারপর কথা বলবো।
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ, আমি কাজ আমি ওনাকে ওনার ডেজিগনেশনটা উনি কিসের জন্য এসেছেন ওরা জিজ্ঞেস করতে গেলাম, ঠিক আছে। আপনি যখন বললেন উনি উনি বললেন কাজ মিটে যাক বলবেন, অতএব আমি ওনার জন্য ওয়েট করছি। আপনারা দেখতে থাকুন, উনি এসে এখন কিছু বলবেন না, উনি ওনার কাজটা মিটিয়ে নিন। আপনাদের টোটাল লাইভ চলছে, আপনারা দেখতে পাবেন। কালকে উনি আসেননি, ওনার আসার কথা ছিল, উনি এসছেন কিনা সেটা আপনারা পরে জানবেন।
H O R A ডাব্লুটা উড়ে গেছে।
ভিডিওটা একটু হয়তো লংই হয়ে যাবে, কিন্তু আপনারা দেখবেন, সঙ্গে থাকবেন। টোটাল ডিটেলসটা আপনারা দেখতে থাকুন। আমি কমিটমেন্ট করেছিলাম আপনাদের রেগুলার আপডেট দেওয়ার, তো এই দুদিন আপডেট যেটুকু দিয়েছি কাজ বন্ধের জন্য, কিন্তু কেন কাজ বন্ধ হয়েছে না হয়েছে সেটা আমি ডিটেলস না জেনে আপনাদের জানাবো না। আমি আজ সকালবেলা এমএলএকে ফোন করেছিলাম, এমএলএ ফোন ধরেননি বা উনি কোনো কারণে ব্যস্ত ছিলেন, হয়তো ফোন উনি রিসিভ করতে পারেননি। আমি আমাদের এখানকার যে জেলা পরিষদ আছে নাসিমা কাজী, ওনাকে ফোন করেছিলাম, তো উনি একটু হসপিটালে গেছেন। উনি আমার সঙ্গে বললেন যে উনি পরে কথা বলবেন এই ব্যাপার নিয়ে। তো আমি আপনাদের ওনাদের বক্তব্যটা আপনাকে পরে শোনাবো।
আমার চ্যানেল একটু খবরে একটু খবর বাবলু শেখ, আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন এবং লাইক করবেন।
সংস্কারটাই
যে যতটুকু আমার জানা এই সিএসসি কেবেলের একটা প্রবলেম আছে, তো সেটা কি ফাইনাল হয় সেটা আপনাদের জানাবো। আপনারা দেখতে থাকুন ভিডিওটা। স্থগিত দুদিন আছে,
সন্ধ্যা হলে চামাতলায় চলে যাচ্ছে, চামাতলা ঘুরে এখানে এসেছে।
যে কেউ গিয়ে আমার মাইক্রোফোনটা বা যদি এনে দিতে পারে অতি ভালো হয়। বাইরে কুইক গিয়ে, কুইক কুইক একদম কুইক।
হ্যাঁ, তোমাদের আশপাশে তোমরা তারা ভালো করে ধোলাই করে দেখিনি।
ওনারা মাপের জন্য একটা বল সুতো এনেছেন, সঙ্গে উনি আনেননি কোনো ফিতে মাপের জন্য। তো উনি দাঁড়িয়ে আছেন, কথা বলছেন।
এইখানে এখনো এই যে এ পর্যন্ত বাড়ালেও
এদিকে যত খুশি
কি হবে রে, কদিন যাবে মানে?
তুমি আজকে তিন দিন হয়ে কাজ করতে করতে সকালবেলা একটা ঝামেলা হয় কোন জায়গায় এমনি মুখোমুখি হচ্ছে, হ্যাঁ, যে এদিকে কাটা হচ্ছে এদিকে কাটা হচ্ছে।
লুঙ্গি পরে আছে তো।
তো ওদের কাছে কাগজপত্র নেই,
উৎসুক জনতা আছে। কালকে অনেকেই অনেক গ্রামবাসী উপস্থিত ছিলেন, আজকে হয়তো অনেকে খবরটা পাননি বলে আসে। যারা যারা পেয়েছেন তারা দেখতে চায়, ওরা জানতে চায় যে গ্রাম গ্রামবাসী ব্যাপারটা কি হলো, হঠাৎ কাজটা বন্ধ হলো কেন। দেখতে থাকুন।
আমাদের ড্রাইভারটাকে তুলে নাও।
আমি লাইভে আছি, একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি এই কারণেই।
স্যার
এখানে
আছে লাগবে বলুন?
হ্যাঁ আনো না,
হ্যাঁ বল দা, ফিতে দাও স্যারকে।
ঘরের এখানে ফিতে রয়েছে, তুমি পয়সা আনার জন্য অপেক্ষা করছো।
বললাম ভাস্করকে ফোন করলে
একবার ফিতেটা দাও।
হ্যাঁ বলুন, বলো। কেন এখন সকলে খেটে মানুষ বাবা, কি দরকার?
হ্যাঁ কি হয়েছে, কি হয়েছে? ও চলে এসছো? আমি হালিশহর বলে এখানে আসি, আমি নেবুটা আসছি, কথা বলে তোমার।
এই দেখতে এসছি।
হ্যাঁ।
আসলাম না, একটু সাইড দাও দেখে।
রিপোর্টার কি যাচ্ছে? রিপোর্টার কি খবর?
নমস্কার, ফিতে নিয়ে ওদিকে।
এখন শান্তি হচ্ছে না, সিগনেচার তুলছি সতেরো
ফেরে তো কিনতে যেতে হবে।
এই নিচে দিয়ে যা না, আসলাম, নিচে দিয়ে যা, নিচে দিয়ে, নিচে দিয়ে সুবিধা হবে।
হুম,
নিচে দিয়ে গেলে সুবিধা হবে।
ঘর যাই।
ঘরে গেলে দেখে দেখবি না ঘর চলে যাবে।
হবে কি হবে তো? না না, তা তুই ঘোরা তো দেখতেছি দেখতেছি, দাঁড়া না, আমি তো কথা বুঝতে পারি না। আয় তবে আয়, কার সঙ্গে কথা বলতে হবে বল, কার সঙ্গে কথা বলতে হবে? ডাক তাকে, কথা বলে দিচ্ছি। আর দাঁড়াচ্ছি তো।
তলা দিয়ে একটা সাবস্টিটিউট মানে কাজ চলার জন্যে লেবার কন্ট্রাক্টরে যারা লোক আছে তারা যাওয়ার জন্যে তৈরি করেছে, কিন্তু সাধারণ মানুষ গ্রামবাসী এটাতে যাতায়াত শুরু করে দেয়, যেহেতু কাজ বন্ধ আছে।
ভুলভাল করলে সব শেষ হবে।
বিরাট খবর।
ইটগুলো ইয়ে সরাই না এখান থেকে।
এটা কত ফুট আছে এটা দাদা?
হ্যাঁ এসছে এসছে।
একবার ফিতেটা ধরুন তো। হ্যাঁ
আর লাগবে না, নিয়ে নিলাম তো। আমি বললাম না ভাস্করকে ফোন করলেই হয়ে যাবে।
না না, আমি দেখবার লাগি তো এলুম। বারো ইঞ্চি ছয় ইঞ্চি তো নয়, তাই তো?
নয় নয়
আচ্ছা বারো ফুট নয় ইঞ্চি, তাই তো? এবার ওদিকে দু ফুট বেরোবে, ওদিকে দু ফুট যাবে, তাই তো?
কি বাড়বে উনি জানে, তুমি কেন পিছনে কথা বলছো?
না দাঁড়া দাঁড়া, পাবলিক আমরা তো, পাবলিক আমরা তো, পাবলিক আমরা তো, উনি কে ধরবে?
সরো সরো, উনি ইঞ্জিনিয়ার তো।
মাপতে দাও না
কে
এরা কি
প্রথম, তারপর জিজ্ঞেস
কে
তো আমাকে তো বলবে?
করবে।
কে কে কি কি বলতে পারবে?
আরে মানে তোর এখানে এরকম করছিস, পাবলিক তো আমরা তো।
ভাই আমাদের কাজটা করতে দাও না।
এরা বহু তোমরা পাবলিক আমরা তো ধরবো, আমরা তো।
কোথা কি বাড়বে উনি জানে।
দাঁড়াও দাঁড়াও, এটা
দাঁড়াও, কথা শোনো, ইনি সরকারি ইঞ্জিনিয়ার তো, দাঁড়াও, ইনি ডিসিশন দেবে।
সরকারি ইঞ্জিনিয়ার বলবো নি, কাকে বলবো আমরা?
তাহলে তুমি কথা বলো নি, ইনি কথা বলবে।
তুই বলবি?
হ্যাঁ আমি বলবো নি,
তাহলে আমরা চাই দু ফুট এদিকেও যাবে, দু ফুট ওদিকেও যাবে।
দশ ফুট যাবে।
আপনি ক ফুট নেবেন সেইটা খালি মাপটা দেখতে হ্যাঁ,
এনাকে কাজটা করতে দাও না, তুমি তোমার দেখে নেবে। তুমি করতে দিয়েছো কাজটা,
উনি সাহেব নেবে কত কত বাড়বে।
আমার তো ধরার অধিকার আছে। যে
তুমি মাপটা করতে দেবে, তারপরে তো জিজ্ঞেস করবে।
কত কি হবে না।
যদি তোমার মনে হয় কম হয়েছে বলবে, সেই হিসাবে কাজ হবে। এই তো কথা।
চার আছে কি দেখে নাও, এটা সাড়ে চার আছে কি তবে মিডিল হবে।
হ্যাঁ দিচ্ছে এখন।
দেখি,
হ্যাঁ কাজ তুমি ওপর ট্রেন দেখো, ওপর ট্রেন করো, কাজ করতে দাও, কাজ করতে দাও।
হ্যাঁ ঠিক আছে। এই এইটা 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 সাড়ে চার হবে, এইটা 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 এইটা
দেখো দেখো,
একটু একটু না, যা দেখবো পুরোটাই
মাপতে দাও, সরে যাও, মাপতে দাও।
এ তো বারবার কথা ধরছে
ইঞ্জিনিয়ার বলেছে কত ফুট বাড়বে বলেছে উনি।
এখানে
তুমি ডাইরেকশন দিচ্ছ, এত ফুট বাড়বে অত ফুট বাড়বে, পাবলিক দেবে না, দুটো কমিটি আছে, দুটো কমিটি কথা বলবে, বেশি কথা বলবে
ডাইরেক্টটা আমরা দেবো, পাবলিক দেবে কে দেবে? পাবলিক দেবে না কে দেবে? কমিটি চলবে না পাবলিক চলবে? আমার
না।
আমি
চুপ করো, তোমরা সব সরে যাও।
আরে কি তোমার, তুমি ক্যামেরা করলে কি মারা পোল হয়ে যাবে? আরে এরম এরম করছিস, এটা একটা সমস্যা হচ্ছে দেখো।
এই দাঁড়াও, তুমি এই তুমি সরো, তুমি দাঁড়াও, এই তুমি সরে এসো, তুমি এদিকে সরে এসো, ওদের মাপতে দাও,
ওনার মাপতে দাও না, তোমরা মাপটা দিয়ে আমাদের দেখাও, ওনাদের কাজ করতে দাও।
মাপটা আমাকে হোক তারপরে এইকে এইখানটা থেকে মিটটা সরে দাও, ওরা ভালোভাবে মাপতে পারবে।
কত ফুট আছে আগে দেখে দেবো আমরা।
আছে আছে বারো ফুট নয় ইঞ্চি।
এ দেখা যাবে না রাস্তা সে রাস্তা যতই থাক।
পনেরো ফুট পনেরো ফুট চওড়া আছে পোলটা, পনেরো ফুট প্লাস আরো আরো দেড় ফুট
না না কথাটা জেনে নিন, আগে পোলটা ক ফুট ছিল? আট ফুট ছিল তো পনেরো ফুট হবে তো, তাহলে ষাট ফুট বাড়বে, সাড়ে তিন ফুট সাড়ে তিন ফুট করে দুদিকে বাড়বে, এটা মাথায় রেখে কাজ করে।
না না, টোটাল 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 হচ্ছে আঠারো ফুট, পনেরো ফুট পোল থাকছে, সাইডগুলো আঠারো ফুট থাকবে, ওইভাবে মোড়ে চলবে।
আরো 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 আঠারো ফুট, ওটা আঠারো ফুট, দেড় ফুট করে বাড়বে,
দেড় ফুট করে মানে মানে ফাঁকা রাখতেই
যেটা হবে ওই
এর বক্তব্য বলে দিচ্ছি, এর বক্তব্য বলে দিচ্ছি, যেটা আলোচনা আমাদের ওখানে হয়েছে অফিসে।
হবে, ওটা রাখতেই হবে, ওটা রাখতেই হবে।
নয়।
একটু খবর।
আমাদের আমাদের দেখতে হবে।
।
ওইটা পোল, ওই ওই ইট গাছ, ওই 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 হ্যাঁ, ওই গাছ ধরে তুমি ক ফুট বলছিল, দুদিকে হাফ হাফ করে দাও, কোনো
আট ফুট বলছিল।
কথাটা ভালো করে বোঝো।
ওটা করলে ওটা করলে যেটা বলছিস ওই এক জায়গাতেই এসে দাঁড়াবে।
একবার দেখো, একবার দেখো, তোমরা একবার দেখো না।
ওটা করলে এক জায়গাতেই এসে দাঁড়াবে।
বলে ভালো।
বর্তমানে শুনে নে, আমি একটা কথা বলি শুনে নে। আমরা যে কথাগুলো বলছি এই যে রাস্তাটা দেখছি আছে, এই রাস্তাটা তো না হয়ে গেছে, হয়ে গেছে। এবার রইল কথা এই রাস্তাটা বুঝে গেছে।
হ্যাঁ,
তো এখানে কোনটা নির্মাণ হচ্ছে না? পোলের সাথে যখন পোল চওড়া হচ্ছে, পোলের সাথে রাস্তার উপরে ফিলিং বার দুটো পক্ষই এগিয়ে আছে, যেটা আমার খোকাদা ওখানে যে বলেছিল যে জনস্বার্থের জন্য যদি ভাঙতে আমি ভেঙে নেবো, আমার কোনো অসুবিধা নেই।
হ্যাঁ, অবশ্যই হবে।
এই ধরো পজিশন যদি ভাঙতে ওরা ভেঙে নেবে। তো দুটো পক্ষ থেকে যখন বলে দিয়েছে যে এটা আঠারো ফুট বার করে পুরো মোড় পর্যন্ত, অসুবিধা কি আছে?
অসুবিধা কিছু
নেই। বর্তমানে রাস্তাকে ফিজিক্যালি আছে, রাস্তাটা ধরে
আমি আমার কথা শোনো,
যে যে ভাঙার যে ব্যাপারটা যে বললি, আমাদের ভাই তো অসুবিধা নেই, যে অযথা যে ঢুকে যাবে এইটা মেনে নেওয়া যাবে।
অযথা কাউর দিকে ঢোকে না।
তাহলে তুমি ওইটা থেকে মাপলে অসুবিধে কি?
আমি
রাস্তাটা যেটা আছে, রাস্তাটা
রাস্তাটা তো মিডিল,
রাস্তা মিডিল করে দাও। কথাটা কি হয়েছে শোনো,
কথাটা কি চুক্তি হচ্ছে তুমি তো ছিলে, কথাটা বোঝো, আমরা অন্যায় বলবো নি, ন্যায্য বলতে হবে।
শোনো আমার কথা শোনো না,
ওই কথাটাই তো হচ্ছে, বলতেছি তো ওই কথাটাই হচ্ছে।
পোলের বীজখান থেকে ধরে এদিকে সাড়ে সাত, এদিকে সাড়ে সাত, রাস্তার কথা কোনো উল্লেখ হয়নি। পোলের বীজখান থেকে ধরে এদিকে সাড়ে সাত, এদিকে সাড়ে সাত, কারা কারা ছিল বলো? হ্যাঁ কি না এই কথা হয়েছে?
দেখো পোলের
হ্যাঁ কি না এটা বলো না। হ্যাঁ কি না, আমি যে কথা বললাম
না, এই কথা কথা হয়নি, কিন্তু পনেরো ফুটের কথা এরকম কথা হয়নি।
কথা হয়েছে বলো, এদিকে সাড়ে সাত, ওদিকে সাড়ে সাত তো কত হলো?
না না বলতে দাও, কথা যেটা হয়েছে বলতে দাও।
হ্যাঁ,
তুমি প্রথম বলেছো এই পোল নিয়ে কতবার বসবে, ভালো করে শোনো, এই পোল নিয়ে কতবার বসবে, তবে আর জনস্বার্থ লেগে যা যাবে আমাদের দিতে কোনো অসুবিধা নেই। শোনো, যে কথাটা হয়েছে নেপাল ছিল, এই কথাটা হয়েছে, এবারে দুদিক থেকে দুদিক থেকে যা যাবে দুদিক থেকে যাবে, একদিকে তো যাবে না।
সেইটাই তো বক্তব্য,
সেটাই তো কথা।
সেইটাই তো বলছি।
তাহলে পনেরো ফুটের উল্লেখটা হবে কেন? পনেরো ফুটের উল্লেখ হবে না, যা যাবে মানে এরকম যাবে।
রাস্তা দিয়েছে। তুমি জানো? হ্যাঁ, তুমি জানো?
জানি বলতে গেলে এই তো রাস্তার মিডিল থেকে তো নেমে বলছে তো।
কথাটা কি বলি ভালো করে শোনো, কথাটা ভালো করে শোনো। পোল যদি আট ফুট থাকে, আমাদের সাত ফুট নিয়ে লিখ অসুবিধা নেই, বাকি এধারে যা নেবে ওধারেও তাই নেবে। কথাটা আমার ভালো করে বোঝো। তা মিডিলটা বার করতে হবে তো, এই রাস্তার মাঝখানে মিডিল হবে।
এই যে এই যে এই যে ফালতু কথাগুলো হচ্ছে, পোলটা কোনো সম্পত্তির উপরে নেই, ফার্স্ট কথা এসো। পোলটা আছে সরকারি প্রজেক্টের উপরে, পোলকে নিয়ে গল্প ছাড়ো।
সরু হবে রাস্তা, রাস্তাও চওড়া থাকবে।
পোল হবে চওড়া হবে, যা ছিল তাতে চওড়া হবে।
তাহলে ওই তো আঠারো ফুট পোলো দেখাচ্ছে।
এ তো ফিজিক্যালি জায়গায় রাস্তা যেখানে আমরা হাঁটবো, এই রাস্তাটা বর্তমানে যেখানে জেগে আছে এখান থেকে এক মিনিট, এখান থেকে মিডিল করে দুদিকে সমান বানানো হচ্ছে। পোল পোলের জায়গায় হয়ে যাবে, ওটাই কেউ অবজেকশন করলেও কাজ রুখবে না। শুধু জনস্বার্থে নেপাল একটাই কথা বললো, যেহেতু অফিসে আলোচনা হয়েছে সর্বমোট দু জায়গায় সমানভাবে নেওয়া হবে, তো এই নিয়ে আর কথা বলা দরকার নেই। দরকার পড়লে আমরা সিএসসির সাথে কথা বলছি, ক্যাবেল যদি সরানো যায় ভালো দুদিনের মধ্যে, নাহলে দুদিনে মানে তিন দিনে তোরা রাস্তার মাপ ধরে কমপ্লিট দুদিকে আঠারো ফুট নিয়ে পোলটাকে খাড়া করবি।
বেশ ভালো কথা বলেছে।
আর কি বলবে তুমি এখন?
কবে হয়েছে ওটা? কবে হয়েছে কথাটা? ওটা কবে কথাটা?
কবে কথা হয়েছে?
আমার আমি তো পরশু দিনে ছিলাম।
আমরা তো ছিলাম,
এই ইয়ে জাইরুল মিডিল থেকে কাজ হবে বলো।
হ্যাঁ, মিডিল থেকে আমি এখনো বলছি তো, পোলের মিডিল থেকে রাস্তার
যা যাবে দুদিক থেকে যাবে, কোনো একদিকে চাপ হচ্ছে না তো।
বলেছি
মিডিল থেকে।
আমি
এখন অবজেকশন হচ্ছে কোথা? পোলটা মাপা হোক, পোলটা শোনো কথাটা, চুক্তি কি হয়েছে আমাদের একটা কথা কইতে হয়নি।
ভাই শোনো,
আমরা যখন গেলুম নেপাল বলল যে দুজনদের আমাকে প্রথম জিজ্ঞাসা করেছে, বললো পোলের বীজখান থেকে ধরে এদিকে সাড়ে সাত ওদিকে সাড়ে সাত।
এই যে রানারটা আমাদের ভাই ভেঙে
আমি বললাম আমি মঞ্জুর, জনসাধারণের স্বার্থে আমি মঞ্জুর, এতটুকুই কথা হয়েছে।
আমার কথাটা কইতে দাও। ওই রানারটা বাদ, ওই ওই যে কেবল রয়েছে ওটা বলছিল তো, বাদ করে দিয়েছে, রানারটা পড়ে আছে।
বারবার
কথাটা ভালো কথাই বলবো।
ওইটা উনি বলছে যে পোলটা হতে আছে ওইখান থেকে মিডিল, আর ইনি মিডিল করেছে রোডের মিডিল, এইটাই হয়ে যাবে।
পোলের গল্পটা বাদ দিলে মা।
উৎসুক জনতা, গ্রামবাসীরা এখানে দাঁড়িয়ে আছে। একটা বচসা চলছে গ্রাম পোলের মাপ দুদিকে রাস্তা নিয়ে। তো আপনারা দেখতে থাকুন আমার ভিডিওটা, ফাইনাল কি হয় সেটা আপনারা অবশ্যই দেখতে পাবেন। আমি লাইভে আছি, আপনারা দেখতে থাকুন।
মাইক হয় না কথা,
দুদিকে উৎসুক জনতা পোলের দুদিকে আছে।
ওই চালা না গাড়িটা।
একটু খবর আমাদের।
চওড়া থাকবে, এই চওড়াটা তো এর করতে দিচ্ছে না।
ওটা
এই দেখ, এইটা হচ্ছে রাস্তার মিডিল বারো ফুট নয় ইঞ্চি হয়েছে।
আরো দেড় ফুট করে।
কোথায় কি আছে?
যে যেখান দিয়ে হতে দাও না।
বেশি কথা আছে।
এত কথা হবে কেন? পোল যদি বন্ধ হয় দু দুপক্ষই আমরা দায়ী করবো, বলে দিচ্ছি পাবলিক লোক।
দায়ী করবো না,
আমাদের অবজেকশন নেই,
আমরা পাবলিক দায়ী করবো এই দুটো পক্ষকে।
না না, আমরা কোথার কথা বলছি, আমাদেরও নেই।
অবজেকশন আমাদের নেই, তাহলে কাজ করতে
বাস
তাহলে কাজ করতে মাপটা দেখাও, মাপটা দেখাও। না, মাপটা দেখাও আমাদের।
কাজ আজকে চালু
আমাদের মাপটা দেখাতে হবে,
বন্ধ হবে,
মাপটা দেখাতে হবে না।
কাজ কোনোদিন বন্ধ হবে না।
আরে বাবা,
কাজ এখন চালু হয়ে গেলে বন্ধ করতে হবে না।
আপনারা শুনতে পাচ্ছেন, কাজ অবশ্যই চালু হবে। দুপক্ষের সবাই এখানে রাস্তা দিতে রাজি, কোনো রকম বচসা নেই, এরা সবাই সম্মত।
মাপটা করো না।
অতএব কাজ অবশ্যই চালু হবে। আপনার অধৈর্য হচ্ছিলেন কাজ কেন বন্ধ হলো, কাজ কেন বন্ধ হলো, আপনারা শুনলেন যে কাজ অবশ্যই চালু হবে। এখানে বচসা একটু প্রথমে শুরু হয়েছিল, কিন্তু এখন দুপক্ষ থেকে একটা আন্ডারস্ট্যান্ডিং হয়েছে, দুপক্ষেই জমি দেবে জনসাধারণের স্বার্থে, দুপক্ষেই জমি দেবে। খুব সুন্দর কথা। অতএব কাজ কোনো বন্ধ হবে না, অবশ্যই কাজ বন্ধ হবে না। দুপক্ষ অত্যন্ত সুন্দরভাবে বক্তব্য রেখেছেন যে দুপক্ষেই জনসাধারণের স্বার্থে জমি ছাড়বে। এখানে জনসাধারণ খুশি। আপনারা দেখতে থাকুন আমার Update, আমার চ্যানেলে একটু খবর, সঙ্গে বাবলু শেখ।
এইটা রাঙা কোনো তো অন্যায় যদি আমরা বলে থাকি,
একটু প্রথম দিকে একটি মাপ নিয়ে ঝামেলা শুরু হয়েছিল, কিন্তু এখন দুটো গোষ্ঠী, দুদিকে দুই গোষ্ঠী আছে, তারা মসজিদ কমিটি, একটা মাদ্রাসা কমিটি, তারা জনসাধারণের স্বার্থে তাদের যতটুকু প্রয়োজন তারা ছাড়তে রাজি আছে এবং জনগণ এতে খুশি। অতএব কাজ বন্ধ হওয়ার কোনো জায়গাই নেই, কাজ অবশ্যই চালু হবে। সিএসসি কেবল থাকা অবস্থাতেই চালু হবে। কি হবে না হবে Update আপনারা দেখতে থাকবেন আমার চ্যানেল একটু খবর, সঙ্গে বাবলু শেখ। একটা সুন্দর খবর, দুই গোষ্ঠীর কোনো রকম ঝামেলা নেই, দুই একটা মাদ্রাসা গোষ্ঠী, একটা মসজিদ কমিটি, এদের মধ্যে আপনারা শুনলেন সম্পূর্ণ বক্তব্যটা, উভয়ই রাজি যে কোনো রকম জনসাধারণের স্বার্থে যে কোনোভাবে যতখানি জমি লাগবে ওনারা দিতে রাজি আছে জনসাধারণের স্বার্থে। অত্যন্ত সুখের খবর। যারা বাইরে আছেন দেখতে থাকুন আমার চ্যানেলে একটু খবর সাবস্ক্রাইব করুন। আমি
ইঞ্জিনিয়ার তো গাড়ি করে চলে গেল।
ইঞ্জিনিয়ার উনি কি বেরিয়ে যাচ্ছেন কিনা জানি না, এখন মাপ হবে কিনা জানি না, তবু আপনারা দেখে নেন একটু ভিডিওটি, উনি কি বেরিয়ে যাচ্ছেন কিনা সেই আপডেটটা আপনাদের দিচ্ছি। তবে উনি এলে ওনার সঙ্গে আর আমার কোনো কথা বলার প্রয়োজন নেই আমি বলে আমি মনে করি, কারণ উনি মাপজোপ করতে এসছেন। একটা বচসার সৃষ্টি হয়েছিল, সেই বচসাটা মিটে গেছে। দুপক্ষ মাদ্রাসা গোষ্ঠী এবং মসজিদ কমিটি দুজনেই এগ্রি যে জনসাধারণের স্বার্থে তারা এক ফুট দু ফুট তিন ফুট যা দরকার তারা দেবে। খুব সুন্দর একটা খবর।
ঠিক আছে, এত নাটক শোনা যাবে না।
আলোচনা করে নোটিশ নিয়ে আরে দাঁড়া তুই কোথা
দেখো, এটা এটা একটা কথা হলো, রোজের পার্সোনাল কথা হবে এতে,
দেখো আলোচনা করে নোটিশ
আমার
ব্যক্তিগত কথা
আগে চলে
কথা শোনো,
বেরোবে, অত ব্যক্তিগত কথা
আসবে।
নোটিশ রেডি করে নিয়ে আসো, আমি দড়ি বেঁধে যেদিকে ক্লিন আছে ওই দিকটা যে গিয়ে দেবো, সেম অপোজিট পার্টিকেও বলে দেবে এই দিকটা আমরা এই ক্লিনটা চাই এই টাইমের মধ্যে, তাহলে কাজ শুরু হয়ে যাবে।
শুনতে গেলে সিধে কথা, দুটো পার্টি দিতে রাজি আছে, ভালো করে শুনবে, এত লোক নিয়ে কাজ হবে না, এ সবসময় ওরা ঘাঁটতেই থাকবে।
না না, এত লোক নেই, এই পাঁচটা লোকের পাঁচটা কথা।
ভালো করে শোনো, সিধে মাপ ফেলে দেবে, সকল বুঝে গেছে এই এই হবে ভাই, এইটা আমার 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 রেগুলেশন তৈরি হয়েছে, এটা দেখলে প্রশাসন দেখে দেখে কাজ হয়, আমার ফটাফট একদম চালু, কারুর কারোর কথা শুনতে হবে না। বা দুটো দুটো পক্ষ তো ঠিক আছে, যে কথা বলবে দুটো পক্ষ তো ঠিক আছে, কেন পাবলিকের কথা শুনতে হবে কেন?
একদম।
একই তো বক্তব্য আছে,
অত্যন্ত সুন্দর বক্তব্য, আপনারা দেখতে থাকুন আমার চ্যানেল একটু খবর।
একই তো বক্তব্য আছে, চড়া হোক আমাদের সমস্ত মানুষ চাই চড়া হোক, হ্যাঁ আবার কি আছে?
সমস্ত আপডেটটা শুরু থেকেই পেলেন। একটা ছোট্ট একটা নিজেদের মধ্যে ভুল বোঝাবুঝি হয়ে শুরু হয়েছিল, কিন্তু সেটা এখন সমস্যার সমাধান হয়ে গেছে।
আজকে নোটিশ তৈরি করবে। হ্যাঁ।
ও যিনি ইঞ্জিনিয়ার সাহেব আছেন উনি একটু বেরিয়ে গেছেন, কোন একটা নোটিশ নিয়ে এসে তারপরে মাপজোক শুরু করবেন। আপনারা দেখতে থাকুন আমার চ্যানেল একটু খবর, সঙ্গে বাবলু শেখ। খুব শান্তিপূর্ণভাবে জিনিসটা মিটিয়েছে। জনসাধারণের স্বার্থে দুই গোষ্ঠী, একদিকে মাদ্রাসা গোষ্ঠী আর একদিকে মসজিদ কমিটি, এরা জনসাধারণের স্বার্থে আপনারা বক্তব্য শুনলেন, জনসাধারণের স্বার্থে যে বক্তব্য রেখেছেন অতীব সুন্দর বক্তব্য। জনসাধারণের স্বার্থে সমস্ত কিছু ছাড়তে রাজি আছে, যত ফুটি হোক না কেন তারা ছাড়তে রাজি আছে। সবাই দেখতে থাকুন আমার চ্যানেল একটু খবর আর সাবস্ক্রাইব করুন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুরক্ষিত থাকবেন। এটা জল দাও তো, জল দাও তো, এটা জল দাও তো। বুড়া বয়সে হই হই করলে হবে? জোর করে বুড়া বয়সে হই হই করছি।